রাত সাড়ে নটা বাজে এবং সেই সাড়ে নটার সময় যে রকম আমরা ভিড় দেখতে পাচ্ছি মধুমিতা সিনেমা হলে, সেটা জাস্ট অবিশ্বাস্য। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি কিন্তু একটা কথা বলতে বাধ্য হচ্ছি যে রকম আমরা রেসপন্স দরদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি এবং অলরেডি কিন্তু বিএমআর এটা জানিয়ে দিয়েছে যে মাল্টিপ্লেক্স চেনের সর্বোচ্চ ওপেনিং কিন্তু নিতে চলেছে শাকিব খানের দরদ। এটা শুনেও যেমন ভাল লাগছে, দেখেও কিন্তু ভাল লাগছে যে এই রেসপন্স। আমি এই ভিডিওর মধ্যে অনেকগুলো ইনফরমেশনস কিন্তু দেব, দেওয়ার চেষ্টা করব। অবশ্যই কিন্তু ভিডিওগুলো একদম শেষ অবধি তোমরা দেখো এবং অনেক ইনফরমেশনস কালেক্ট করে কিন্তু ভিডিওসগুলো বানাচ্ছি শুধুমাত্র তোমাদের জন্য। এই পুরো কিন্তু লিস্ট বানিয়েছি, এই দিকে কিন্তু লিস্ট বানিয়েছি, অনেক খাটুনি কিন্তু হচ্ছে। প্লিজ একটুখানি সাপোর্ট করে দিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং কমেন্ট করে কিন্তু জানাও তোমাদের ভিডিওসগুলো কেমন লাগছে। তো বিজিবি সিনেমা হল ঢাকা, এই জায়গাটাতে কিন্তু অলরেডি the Shakib Khan universe কিন্তু পোস্ট করে দিয়েছে। সেখানে টিকিট কাটার লাইন জাস্ট দেখলে তোমরা চমকে যাবে, এত বড় লম্বা লাইন। সেইখানে মানুষ এত রাতেও কিন্তু সিনেমা দেখতে আসছে শুধুমাত্র মেগাস্টার শাকিব খানের জন্য। তারপরে রাত নটার মধুমিতা সিনেমা হল, রাত নটার মধুমিতা সিনেমা হলে যেরকম আমরা লাইন দেখতে পাচ্ছি টিকিট কাটার বা লোকজন ঢুকছে, অলরেডি কিন্তু বিজয় সাকিবিয়ান কিন্তু একটা লাইভ করেছিল ওই মোটামুটি নটা নটা দিকে। তো সেখানে মানুষ দেখে যেমন বেরিয়ে আসছে, তেমনিভাবে কিন্তু মানুষ ঢুকছে শাকিব খানের দরদ দেখার জন্যে। তো এই একটা দরদ উৎসব কিন্তু শুরু হয়েছে গোটা বাংলাদেশ জুড়ে এবং রাতেও শো কিন্তু হাউসফুল স্টার সিনেপ্লেক্স এবং তার সঙ্গে সঙ্গে যে অন্যান্য যে সিনেপ্লেক্স চেনগুলো আছে, সিনেস্কোপও বলি বা লায়ন সিনেমাস বলি বা আর বা যা আর যে অন্যান্য সিনেপ্লেক্সগুলো রয়েছে বাংলাদেশে, সেখানে একটা বিরাট বড় গ্র্যান্ড ওপেনিং কিন্তু নিচ্ছে বা নিতে চলেছে দরদ। তার কারণ স্টার সিনেপ্লেক্সের সমস্ত শাখা কিন্তু পুরোপুরি অলমোস্ট ফুল, মানে অলমোস্ট ফুল কেন বলছি, হাউসফুল। শো বাড়াতে বাধ্য হয়েছে এবং যে শোগুলো বাড়ানো হয়েছে সেই শোগুলো কিন্তু হাউসফুল গেছে। সিনেস্কোপের সিনেস্কোপের আমি কিন্তু একটা আপডেট দিয়েছিলাম যে সিনেস্কোপের কিন্তু ম্যাক্সিমাম যে শোজ আজকে কিন্তু হাউসফুল ছিল এবং আজকে আর কোনো টিকিট ছিল না এবং কালকের জন্য কিন্তু তারা অলরেডি একটা কিন্তু নাম্বার দিয়েছে যোগাযোগ করার জন্যে। তো এই রকম একটা সিনারিও। আমি কালকে সকালবেলা একটা বক্স অফিস কালেকশনস একটা প্রেডিকশনে কিন্তু ভিডিও নিয়ে আসবো, তোমরা অবশ্যই কিন্তু দেখো এবং আমার অ্যানালিসিস এবং আমার প্রেডিকশন কিন্তু আমি জানাবো ওই পার্টিকুলার ভিডিওর মধ্যে।
তো বিষয়টা হচ্ছে কি এইটা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খানের দরদ সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। ততক্ষণ অবধি টাটা, দেখা হচ্ছে কাল সকালে দরদের বক্স অফিস কালেকশনসকে নিয়ে। টাটা।